সংসার জীবনটাতে কাউকে না কাউকে ছোট্টভাবে স্যাক্রিফাইস করতে হয়, তাহলে সে সংসারের সৌন্দর্য থাকে, ভালো মন্দটা থাকে। সেটা যার দিক থেকে হোক না কেন, ছোট ছোট কিছু স্যাক্রিফাইস না করলে হয়তো বা জীবনে যেমন বড় হওয়া যায় না, বা সংসার লাইফে ভালো কোনো অর্জন করা যায় না। ধরতে পারেন ওটা আমার একটা ছোটখাটো স্যাক্রিফাইস ছিল।
সাংবাদিকদের ক্যামেরার সামনে কেঁদে কেঁদে অপু বিশ্বাস বলেন, সংসার জীবনে কাউকে না কাউকে স্যাক্রিফাইস করতে হয়। স্যাক্রিফাইস না করলে সংসারটা সুন্দর হয় না, মানুষের জীবনে উন্নতি হয় না, জীবনে ভালো কিছু করতে পারে না, আর জীবনটাও সাজানো যায় না। আমার আর সাকিবের সংসারে সাকিব তো কখনোই কোনো স্যাক্রিফাইস করেনি, আমি শুরু থেকে স্যাক্রিফাইস করে গিয়েছিলাম, আর এখন পুরোটাই স্যাক্রিফাইস করে দিলাম। শুরু থেকে আমি স্যাক্রিফাইস করেছিলাম এই আশায় যদি সংসারটা সুন্দর হয়, সংসারটা টিকে যায়, কারণ আমি বরাবরই সংসার করতে চেয়েছিলাম। কিন্তু আমি স্যাক্রিফাইস করতে করতে নিজের সবকিছুই স্যাক্রিফাইস করে দিয়েছি। যতদিন আমি স্যাক্রিফাইস করতে পেরেছিলাম ততদিনই সংসারটা ছিল, আর যখন আমি স্যাক্রিফাইস না করে আব্রাহাম খান জয়কে পৃথিবীতে এনেছি তখনই আমার সংসারটা ভেঙে গেছে। সংসার ভাঙার পরও আমি নানাভাবে চেষ্টা করেছিলাম আবার যদি সংসারটা জোড়া লাগানো যায়, কিন্তু সেটাও হয়নি। আর এখন তো স্যাক্রিফাইস করেও সংসার জোড়া লাগানোর অপশনটাই নেই। তারপরেও বলবো আমার নিজের মনে কোনো দুঃখ নেই, কারণ আমি চেষ্টা করেছি, আমি স্যাক্রিফাইস করেছি অনেক বেশি সংসার করার জন্য, তারপরেও আমি পারিনি। আমি ধরে নিলাম যে আমার ভাগ্যে হয়তো সংসার ছিল না। আমি আমার পুরোটা জীবনই স্যাক্রিফাইস করে গেলাম, তাই আমার মনে আর কোনো দুঃখ নেই। সবাই শুধু বাহিরটা দেখে, সবাই শুধু দেখে বাহিরে কি হচ্ছে না হচ্ছে, এগুলা নিয়ে সবাই কথা বলে, ট্রলিং করে, কিন্তু আসলে ভেতরে ভেতরে কতটুকু স্যাক্রিফাইস করেছি, কতটুকু ছাড় দিয়েছি, কতটুকু সহ্য করেছি, সেগুলো আসলে কেউ দেখে না, সেগুলোর খবর কেউ রাখে না। আবার যদি ক্যামেরার সামনে এসে নিজের স্যাক্রিফাইসের কথাগুলো বলতে যাই, তাহলে আবার মানুষ বলবে সিম্প্যাথি নেওয়ার জন্য এগুলো বলছি। আসলে আমার জীবনটা এখন যেমন জায়গায় পৌঁছে গেছে, এখানে স্যাক্রিফাইস বা সিম্প্যাথি নেওয়ার কিছু নেই, কারণ এখন আর স্যাক্রিফাইস করার কিছু নেই, যা ছিল সবটাই স্যাক্রিফাইস করে দিয়েছি। আর এখন সিম্প্যাথি নিয়েই কি করব। নিজের জায়গায় ভালো আছি, নিজের মতো করে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি, সন্তানকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি। সিম্প্যাথি নেয়ার মতো আর কিছুই অবশিষ্ট নেই। শুধু এটাই বলবো, হাজারো স্যাক্রিফাইস করে যেই সুখ আমি পাইনি, কোনো স্যাক্রিফাইস না করেও সেই সুখ যে পেয়েছে তারা ভালো থাকুক।